আজকে কাদের পিছনে মুসলমান ছুটছে? যারা আল্লাহ রসুলের দুশ্মন, যারা আল্লাহর পরিষ্কার দুশ্মন, যারা ইসলামের দুশ্মন, যারা মুসলমানের দুশ্মন, যারা ধর্মের দুশ্মন, ওই সমস্ত কাফের বেঈমান ইহুদি খ্রিস্টানেরা, যাদের চরিত্র বলতে কিচ্ছু নাই, যাদের লজ্জা শরম হায়া বলতে কিচ্ছু নাই, তারা বলছে যাদের মার মেয়ের মধ্যে কোনো পার্থক্য নাই, মেয়ে আর স্ত্রীর মধ্যে যাদের কোনো পার্থক্য নাই, সে অসভ্য কাফের বেঈমান রসুলের শত্রুরা বলছে আমাদের জীবনে কোনো ভালোবাসা নাই। ভালোবাসা কাকে বলে আমরা বুঝি না, স্ত্রীকে কেমনে ভালোবাসতে হয় তাও জানি না। টিস্যু যেমন ব্যবহার করে রাস্তার মোড়ে ফেলে দেয়, নারীকেও তারা ভোগ করে সেভাবে টিস্যুর মতো রাস্তায় ফেলে দেয়। তাদের মধ্যে ভালোবাসা বলতে কিচ্ছু নাই। তিনশো পঁয়ষট্টি দিনের পঁয়ষট্টি দিনই তাদের মধ্যে ভালোবাসা নাই। এজন্য সে অসভ্যরা, যেহেতু ভালোবাসা বলতে তাদের কিচ্ছু নাই, এজন্য বলে বৎসরে একটা দিন তোমাদেরকে ভালোবাসা দিবস দিলাম, এই দিনটায় ভালোবাসো। সে অসভ্যরা বলছে চোদ্দই ফেব্রুয়ারি আসলে এটা ভালোবাসা দিবস, চরিত্র সতীত্ব আখলাক নষ্ট করার দিবস। তাদের তো এগুলো নাই, এগুলো তো এদের কাছে সোনার হরিণ, এরা কল্পনা করতে পারে না। তাদের মধ্যে সতীত্ব নাই, আখলাক নাই, আদর্শ নাই, বেহায়াপনা, নির্লজ্জতা, অশ্লীলতা, এটা তাদের নিত্যদিনের সঙ্গী। আর তারা বলছে আজকে ভালোবাসা দিবস, মুসলমানও বলছে হ ভালোবাসা দিবস। মুসলমানের বিবেক নাই। বিবেক জাগবে কবে? বিবেক কবে জাগবে? বিবেক নষ্ট হয়ে গেছে। আল্লাহর কসম, এই ভালোবাসা দিবসের সাথে যার ভিতরে সামান্য পরিমাণ, জাররা পরিমাণ, সরিষার দানা পরিমাণ ইমান যার ভিতরে আছে, একেবারে জাররা পরিমাণ, সর্বশেষ পর্যায়ে ইমান যদি কারো ভিতরে থাকে, এই ভালোবাসা দিবসের সাথে তার কোনো ধরনের সম্পর্ক থাকতে পারে না, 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 না। যদি মুসলমান হয়ে থাকে, মুসলমানের সামান্য পরিমাণ রেশ যদি আপনার ভিতরে থাকে, এই ভালোবাসা দিবসের সাথে মুসলমানের কোনো সম্পর্ক নাই। এটা কাফেরদের, অমুসলিমদের। যুবক বন্ধু, তুমি কাকে দেখে দেখে, কার উলঙ্গ দৃশ্য দেখে দেখে তুমি মজা নিচ্ছ? তুমি যাদেরকে অনুসরণ করছো, খোঁজ নিয়ে দেখো, বৎসরে দুইবার তারা স্বামী পাল্টায়। তাদের জীবনে তো শান্তি নাই। ওপরে চামড়া সুন্দর, ভিতরে অশান্তির আগুন ধাও ধাও করে জ্বলছে। তারা তোমারে শান্তির পথ দেখাবে কোত্থেকে?